সকাল সকাল শহর কলকাতায় ঘটে গেল এক ভয়ঙ্কর দুর্ঘটনা। রাজারহাটের হাড়োয়া খালে উল্টে গেল যাত্রী বোঝাই বাস। এই দুর্ঘটনার ফলে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে সমগ্র এলাকায়। ওই বাসের মধ্যে প্রায় ৪০ থেকে ৫০ জন যাত্রী ছিলেন। গুরুতর আহত হয়েছেন প্রত্যেকেই। দুর্ঘটনার পরেই নিজেদের সমস্ত কাজকর্ম ছেড়ে দিয়ে মানুষকে উদ্ধার করতে শুরু করেন স্থানীয়রা। পুলিশ সূত্রে জানা যাচ্ছে যে, বেড়াচাপা থেকে করুণাময়ীর দিকে যাওয়ার পথে এই দুর্ঘটনাটি ঘটেছে। ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছেছে রাজারহাট থানার পুলিশ। পুলিশের সন্দেহ, গাড়ির চালক ঘুমের ঘোরের মধ্যে থাকায় এই দুর্ঘটনাটি ঘটেছে। যদিও বেপরোয়া গতির বিষয়টিও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। অন্যদিকে স্থানীয়রা বলছেন, বাসটি বেপরোয়া গতিতেই আসছিল। এরপর কোনো কারণে হয়তো বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। একেবারে ব্রিজের রেলিং ভেঙে খালের মধ্যে গিয়ে পড়ে যায় বাসটি। চিৎকার করতে শুরু করেন যাত্রীরা। তারপর স্থানীয়রা উদ্ধার কার্যে লেগে পড়েন। যাত্রীদের ইতিমধ্যেই একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। পুলিশ এই বিষয়টির পূর্ণাঙ্গ তদন্ত করছে। Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।